আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এখন আসছি রান্নাঘরে একটু গোছগাছ করব, তাছাড়া কিন্তু আজকে সারাদিন অনেক সুন্দর একটা দিন গেছে। আজকে একটু টুকিটাকি নিয়ে রান্নাবান্না করেছি। তাহলে চলে ভিডিওটা এখান থেকে শুরু করি, আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে কি করবেন, পাশে থাকবেন আর দোয়া করবেন। আজকে সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করব, তাই গতকালের রান্না করা একটু খিচুড়ি আসছে, একটা ডিম দিয়ে ভাজব। অনেক ব্যস্ততম একদিন গেছে লাস্ট দুই তিন দিন, আর আজকে সকাল থেকেই রেস্ট নিচ্ছি রেস্ট নিচ্ছি, তারপর রান্নাবান্না করলাম। মানে কি বলবো, মানে কয়েকদিন ব্যস্ততাই ছিলাম। মানুষের লাইফে আসলে ব্যস্ত থাকাটাই বেস্ট। আমরা ব্যস্ত থাকলে আসলে আদার্স অন্য অনেক জিনিস আছে, এগুলো আমরা মনে আসলেও ব্যস্ততার কারণে বসে আজাইরা জিনিস মনে করার সময় পাই না। কাজ ছাড়া যদি ব্যস্ত ছাড়া থাকাই আসলে যত প্রবলেম। তো লাস্ট কয়েকদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, ভালো ছিলাম। আজকে ব্যস্ততা একটু কম, তারপরও সো অনেক কিছু মিলে একটু ব্যস্ত থাকব। আর এবার রোজাও চলে আসছে। মানুষের জীবনে কখন কি ঘটে যায় আমরা অনেক কিছুই চিন্তা করি যে এটা কখনই হতে পারে না, এটা জীবনে হবেই না, কিন্তু সেই জিনিসটাই আমাদের জীবনে এমনভাবে ঘটে যায় যে ঘটনার পর মনে হয় যে আসলে কি এটা ঘটেছে। মানে কিছু জিনিস আছে না, একটু চিমটি কেটে দেখত যে এটা স্বপ্ন না সত্যি। সো মানুষের লাইফে এমন কিছু ঘটে যায় যে চিমটি কেটে দেখতে হয় যে এটা সত্যি না মিথ্যা। আমি বেড়ে চলে আসছি, একটু ভিডিও এডিট করে ভিডিও পোস্ট কর, ঘুমায় যাব। মানে আজকে সারাদিন আমার ঝিম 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 ঘুম ভাব আসতেছে, তো আজকে চাইছি একটু আর্লি ঘুমাতে যাব, আর্লি উঠ। কয়েকদিন ঘুমের রুটিনের বারোটা বেজে, মানে বারোটা তেরোটা ঘুরতেছে সব রুটিন একদম উল্টাপাল্টা, মানে রুটিন কোনো ঠিক ঠিকানা নাই। আমি বল বুঝাতে পারবো না যে কত অনিয়ম হইতেছে, সো অনিয়মগুলো ঠিক করতে হবে, ঠিক করে একটা লাইফ একটা একটা কি বলে লাইনে আনতে হবে। আর কি আজকে চিন্তা করছি আর্লি ঘুমায় যাব, আর্লি ঘুমাবো, আর্লি উঠব। লাইফ বিউটিফুল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং নিরাপদ রাখে। আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।